আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি মাওলানা শাব্বির আহমদ ওসমানী, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, অন্যান্য সমমনা রাজনৈতিক দলসমূহের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনগুলোর নেতৃবৃন্দ ও সমবেত বাংলাদেশ খেলাফত মজলিসের নেতাকর্মী ও সর্বস্তরের তৌহিদি জনতা, আমি সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি বাংলাদেশের মানুষের বুকের উপর চেপে বসা স্বৈরাচারী জালিম শেখ হাসিনা শাহীকে অপসারণ করে এদেশের মানুষকে মুক্ত আকাশে স্বাধীনভাবে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। এজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরগুজারি আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা একটি দিন। 2024 সালের 5ই আগস্টকে আজকের নতুন প্রজন্ম।